অন্যান্য দিনের মতোই রাতে মা ও মেয়ে ঘুমিয়েছিলেন ঘরে। দুই ভাই কাজ শেষে বাসায় ফিরে দেখেন বিছানায় পড়ে আছে বোন ও মায়ের লাশ। এমন মৃত্যুতে এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। পুলিশ জানিয়েছে, কুমিল্লা নগরীর কালিয়াজুড়ি এলাকার একটি ভবনের দ্বিতীয় তলায় দুই ছেলে ও এক মেয়েকে নিয়ে ভাড়া থাকতেন তাহমিনা। রোববার রাতে দুই ছেলে বাসায় ফিরে মা ও বোনকে আলাদা কক্ষে অচেতন অবস্থায় দেখতে পান। সঙ্গে সঙ্গে ট্রিপল নাইনে কল দেওয়া হলে পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে। হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মা ও মেয়েকে মৃত ঘোষণা করেন।
বাইরে কলিং বেল দেওয়ার পরে যখন খুলতেছে না, তখন আমি দেখি তো আমি একটু সামনে গিয়ে দরজাটা আমার খোলা, তখন মনে আবার দেখলাম যে আম্মা ভিতরে শুয়ে আছে, ভিতরে রুমে চলে গেছে। এই রুমের দরজা ইয়ে করে তো এর আধা ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর আমার ছোট ভাইও বাসায় আসছে। তো আসার পর যেহেতু তখনও উঠতেছে না, তখন তো আমরা আর মুখটা দেখতেছি না, মুখটা ছিল ওয়ালের দিকে মুখ করা, একটু ওই পাশে ফিরানো যাতে মানে ওইভাবে আর বোঝা যায় না। মানে তারপর যখন আমার বোনে উঠতেছে না, ডাক দিল আমার ভাই, তারপর আমিও ডাক দিলাম, উঠতেছে না। তখন আমার বোনের রুমে গিয়ে দেখি যে বোন মানে মানে কোনো হাত শক্ত হাত দেওয়ার পরে হাত এরকম উপরে উঠে আসছে। আমরা দৌড় দিয়ে আম্মাকে বলতে আসছি যে আম্মা এরকম কি হয়েছে। তো পরে আমার যখন মানে মুখটা এরকম ঘুরাইলাম, দেখি যে মানে ব্লাড মুখে এবং ঠোঁটে মানে মানে মুখে একটু আঘাতের চিহ্ন আর কি, এদিকে গলাতে একটু চাপ মনে হয়েছে এরকম।
সিসি ক্যামেরাতে দেখলাম আটটা আটে তাদের বাসাতে একজন লোক ঢুকছে, এনে উপরে উঠছে, সে আর বেরোয় নাই। আবার সে এগারোটা বিশ মিনিটে বেরোইছে, আবার এগারোটা চৌত্রিশ মিনিটে আবার ঢুকছে।
আমরা এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের সুস্থ বিচার চাই।
ঘটনার পর নাঙ্গলকোট থেকে আব্দুর রব নামে একজনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। তিনি পেশায় একজন কবিরাজ। তার সাথে নিহত ব্যক্তিদের সর্বশেষ কথা হয়েছে বলেও জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। চলছে ঘটনার তদন্ত।
মায়ের চোখে একটু রক্ত দেখা যায়, রক্ত রক্তের মতো দেখা যায়। আর মেয়ের গায়ে আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি। গলায় ছোট কালো একটা দাগ আছে মেয়েটার গায়ে, আর মায়ের গায়ে শুধু চোখে একটু রক্তের দাগ দেখা যায় আর কি। এছাড়া আঘাতের কোনো গুরুত্বপূর্ণ চিহ্ন আমরা পাইনি, গুরুতর কোনো আঘাত বা জখমের চিহ্ন মনে হয় না।
নিহত সুমাইয়া আফরিন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। Desk report, Star News.